আমায় ভুলে গেছ তাতে কোন দুঃখ নাই দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো নাই তুমি আমায় ভুলে গেছ কোন দুঃখ নাই দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো জে গেছিয়ামি আমি তুমি জেনে গেছি হৃদয়হীন তুমি নিজেকে নিজেই মেরে ফেলেছি ভুলে যাব আমিও ভেবেছি আমি ভুলে যাব আমিও ভেবেছি তুমি যদি আমাকে বলেছ ভুলে যেতে তুমি যদি আমাকে বলেছ ভুলে যেতে কত যে চোখের জলে ভেসেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু ভেবেছি সবাই তো সব কিছু করিতে পারে না কোনো দিন সুখী হতে পারে না আর সবাই তো সব কিছু করিতে পারে না হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি কত যে চোখের জলে ভেসেছি ভুলে যাব আমিও ভেবেছি আমি তুমি আমায় ভুলে গেছ তাতে কোনো দুঃখ নাই দুঃখ আমার একটাই তুমি আমায় চিনতে পারো নাই তুমি আমায় ভুলে গেছ তাতে কোনো দুঃখ নাই দুঃখ আমার চিনতে পারো নাই জেনে গেছি হৃদয়হিনাতদয়হিনাত নিজেকে নিজে মেরে ফেলেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি কালির লেখা খামুস্তে গেলে ছিরে শুধু খাতা অনেক গেছি বাইরে বুঝছেন অনেক গেছি